সকাল থেকেই তুমুল বৃষ্টি তোলপাড় হবে রাজ্যের একাধিক জেলা। কখনো কখনো ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রাজ্যের বেশ কিছু জেলায়, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, আবারও রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হবে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তা চলুন দেখে নিই। নিম্নচাপের জেরে মুষলধারায় বৃষ্টি চলবে কলকাতা সহ দক্ষিণের একাধিক জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজও সেই সিলসিলা জারি থাকছে। আজও আগামীকাল দক্ষিণে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে হাওয়া অফিসের তরফে। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে ডুববে দক্ষিণের একাধিক জেলা। তালিকায় রয়েছে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া। এছাড়া বাকি দক্ষিণের সমস্ত জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছেন তারা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, এর প্রভাবে দক্ষিণের জেলাগুলিতে তুমুল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও ভারী আবার কোথাও অতি ভারী বৃষ্টি হবে। আগামী সাত দিন দক্ষিণে বৃষ্টির দাপট জারি থাকবে বলে জানিয়েছেন তারা। আগামীকালও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। বাকি জেলাগুলিতেও কম বেশি বৃষ্টি জারি থাকবে। বুধবার থেকে বৃষ্টি কমবে দক্ষিণে। বুধবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। উত্তরবঙ্গের সপ্তাহভর হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা কালিম্পং, আলিপুরদুয়ারে। এছাড়া জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।